হাই এভরিওয়ান, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পটল ও পনিরের নিরামিষ এক রেসিপি। পটল দিয়েও যে এত সুন্দর রেসিপি তৈরি করা যায় এটা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এটা সাদা ভাত, রুটি, পরোটা, নান, পোলাও সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন। যদি কোনো দিন না বানিয়ে থাকেন তাহলে বাড়িতে কিন্তু একবার ট্রাই করতে পারেন। এখানে আমি কিছু পটল খোসা ছাড়িয়ে নিয়েছি আর ভালো করে ধুয়েও পরিষ্কার করে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নিতে হবে। এভাবে চিকন ছিদ্রের যে গ্রেটারটা থাকে সেটা দিয়ে কিন্তু গ্রেট করে নিতে পারবেন। আমার সবগুলো গ্রেট করা হয়ে গেল। পটলের যে দানাটা থাকে আমি সেটা কিন্তু দেইনি, সেটা কিন্তু আলাদা করে রেখেছি, কারণ দানা দাঁতের সঙ্গে গেলে ভালো লাগে না, দাঁতের নিচে পড়লে এটাকে একটু শক্ত শক্ত থাকে, ভালো লাগে না খেতে, তাই আমি দানাটাকে আলাদা করে রেখেছি। এটা আর এখানে দিচ্ছি না, আমি শুধু উপরের খোসাটাকেই রেখেছি। সুন্দর করে কিন্তু গ্রেট করা নেওয়া হয়ে গেছে। এবার এখানে কিছু মশলা আমি রেডি করে নিয়েছি, সেটা পেস্ট করব। মৌরি, আদা, ছোটো এলাচ, কাজু আর হচ্ছে কাঁচা লঙ্কা আর কয়েকটা গোলমরিচ। একটা প্যান ওভেনে বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এবারে আমি তেল দিয়ে দিয়েছি। এই রান্নায় সাদা তেল ইউজ করতে হবে। আমি পটলটা দিয়ে ভালো করে ভেজে নেব। পটলের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে আর পটলটা ভাজা ভাজা হয়ে যাবে। এটা লবণ দিয়ে ভাজতে হবে, এখানে কোনো ধরনের কালার ইউজ করব না, এখানে হলুদও আমি দিচ্ছি না, কিন্তু স্লো ফ্লেমে একদম ভাজতে হবে যাতে এটা ডার্ক হয়ে না যায়, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। এটাকে প্রথমবার আমি ঢেকে দিচ্ছি, ঢেকে দু মিনিট রান্না করব। তারপর এটাকে খুলে আবারও রান্না করে নেব। যতক্ষণ না সুন্দর ভাজা ভাজা হয়ে আসছে, তেলটা একটু ছেড়ে দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করতে হবে। দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু ছেড়ে দিচ্ছে আর এটা ভাজা ভাজা হয়ে আসছে। যেহেতু কোনো কালার দেইনি বোঝা যাচ্ছে না, এটা সবুজেই আছে। তেলটাকে একটু ঝরিয়ে নেব, তারপরে আমি পটলটাকে প্লেটে উঠিয়ে নিচ্ছি। ওই তেলেই আমি রান্নাটা করে নেব। প্রথমে আমি একটু বেশি করে তেল দিয়েছি যাতে করে রান্নাটা ওই তেলে হয়। তারপরে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফ্লেমটা কিন্তু একদম লো টু মিডিয়ামের মাঝখানে রাখতে হবে যাতে কোনো কিছুই পুড়ে না যায়। জিরেটাও আমি দিয়ে ফোড়ন দিয়ে দিলাম, তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিয়ে নিলাম। আর যে পেস্টটা আমি করেছি সেই পেস্টটা দিয়ে দিচ্ছি।
এটা একটা হোয়াইট পেস্ট। এই পেস্টটা দিয়ে মশলাটা আর ভালো করে কষে নিতে হবে। যতক্ষণ না মশলাটা কষানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কষিয়ে নিচ্ছি। দেখবেন একটা সময় এই মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে, তাহলে বুঝতে পারবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটার পরিমাণ অনুযায়ী আমি লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি পটলটা লবণ দিয়ে ভেজেছি তাই খুব একটা বেশি লবণ এখানে দেওয়া যাবে না। আমি মশলার বাটিটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ঢেকে একটু রান্না করব। চার থেকে পাঁচ মিনিট এটাকে স্লো ফ্লেমে রান্না করতে হবে, তাহলে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে। এই রান্নায় আমি বাড়তি কোনো মশলা ইউজ করছি না, যেহেতু এটা নিরামিষ রান্নায়। আমি শুধু এটাকে মৌরি আদা দিয়ে রান্না করব। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি যে পটলটা ভেজে রেখেছি সেটা দিলাম। সেটা দিয়ে আবারও এটা দুই মিনিট কষিয়ে নিতে হবে। এটা যাতে মশলার সঙ্গে সুন্দরভাবে কষানো হয় সেভাবে কষিয়ে নিতে হবে। বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। ভাত, রুটি, পরোটা যার সঙ্গেই খান না কেন খুবই টেস্টি। এটা পোলাওর সঙ্গে খেতে পারবেন। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। এবার আমার পটলটা মশলার সঙ্গে কষানো হয়ে গেছে, তেলটাও রিলিজ করে দিয়েছে। আমি এখানে Paneer দিয়ে দিলাম আড়াইশো গ্রাম মতো Paneer. পনিরটাকেও আমি ভাজবো না, এটা একটা দেখতে অনেকটা কোরমার মতো লাগবে দেখতে। এইভাবে না ভেজে রান্না করবেন, দেখবেন খুব সুন্দর সফট থাকবে পনিরটা। Paneer দিয়েও আবারও দু মিনিট কষিয়ে নিতে হবে। এবারে উপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দেখে বুঝতে পারছেন তেলটা কিন্তু রিলিজ করছে Paneer থেকে। এবার সামান্য জল দিয়ে দিলাম হাফ কাপ। এটাকে যেহেতু গ্রেভি গ্রেভি থাকবে, সামান্য ঝোল থাকবে না। হাফ কাপ জল দিয়ে এটা একটা ঢাকনা দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিট স্লো ফ্লেমে রান্না করব। আমি চার মিনিট পর এটাকে তুলে নিলাম ঢাকনাটা। অনেকটা আছে জল, আর একটু টেনে যাবে, আর একটু নেড়ে চেড়ে নেব। এবার উপর থেকে কিছু ধনে পাতা দিলাম।
এবার রান্নাটা আমার হয়ে গেছে, জলটাও একটু টেনে গেছে, আর একটু ঠান্ডা হলে আবারও টেনে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দুই মিনিটের জন্য, তারপর পরিবেশন করব। এবার আমি একটা সার্ভিং প্লেটে ঢেলে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন এটা কতটা সুন্দর লাগছে, কতটা ইয়াম্মি। একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। দেখা হবে পরে আরেকটি নতুন রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।